মাথা থেতলে প্রাক্তন স্বামীকে খুন, প্রাক্তন স্ত্রীর বাড়ির পেছনে উদ্ধার রক্তাক্ত দেহ। খুনের অভিযোগে ধৃত প্রাক্তন স্ত্রী সহ দুজন। রানা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রানা, পুলিশের তদন্তে কি কি তথ্য আমরা পাচ্ছি, কি কারণে এই খুন?
হ্যাঁ প্রিয়াঙ্কা, দেখো পুলিশের তদন্তে যেটা উঠে আসছে যে এই সুমন্ত সিট যাকে খুন করা হয়েছে তার তিন বছর আগে তার হচ্ছে ডিভোর্স হয়ে গেছিল। তারপর তার স্ত্রী কদম মণ্ডল ও তার অঙ্কিত তার মেয়ে অঙ্কিতা মণ্ডল, এই দুজন তাকে খুন করেছে বলে মানে পুলিশ ইতিমধ্যে দুজনকে হচ্ছে গ্রেপ্তার করেছে। যেটা পুলিশের তদন্তে উঠে আসছে যে এই যে মানে কদম মণ্ডল অর্থাৎ সুমন্তর যে মানে স্ত্রী, প্রাক্তন স্ত্রী, সে তার স্বামীকে মানে স্বামীর যে বিষয় সম্পত্তি সেইটা দেখিয়ে সে ব্যাংক থেকে লোন নিয়েছিল। সেই লোনের টাকার জন্য ব্যাংক থেকে মানে বারবার সুমন্তর কাছে মানে হুমকি আসছিল যে টাকা তাকে পরিশোধ করতে হবে। এই নিয়ে গতকাল রাত্রে সে এই সুমন্ত সে কদম মণ্ডলের বাড়িতে গিয়েছিল কানাড়িয়া গ্রামে। সেখানে গিয়ে মানে সে টাকা চায় যে যে বাড়ির মানে লোন করা হয়েছে মানে সেই টাকা দেওয়ার জন্য। এই নিয়ে বচসা হয়।
হুম,
তারপর তার মানে তাকে তার মানে সে কদম মণ্ডল ও তার মেয়ে অঙ্কিতা মণ্ডল তারা দুজনে বাঁশ দিয়ে তোমার পিটিয়ে মারে। এরপর বাড়ি থেকে পনেরো থেকে কুড়ি গজ দূরে একটি বাঁশ ঝাড়ের মধ্যে সেখানে তাদের মানে ফেলে রেখে আসা হয়।
বেশ
পুলিশের কাছে জেরায় তারা স্বীকার করেছে যে তারাই তাকে খুন করেছে। ইতিমধ্যেই চন্দননগর মহকুমা আদালতে তোলা হলে পাঁচ দিনে পুলিশ রিমান্ড দিয়েছে পুলিশ।
বেশ।
প্রথমকারে স্বামী নেপু মন্ডলকে জ্বালা বান খাইয়ে মেরে দিয়েছে। তারপরে আমার দাদাকে হাতে করে নিল। আমার দাদাকে বলে বড় লোন নাও। লোনটা নেওয়ার পরে আমার দাদাকে বললো ডিভোর্সটা দিয়ে দাও। ডিভোর্স দেওয়ার পরে আর লোন দেবে বলেছিল, লোন ফোন আর কোনো কিছু সম্পর্ক রাখছে না। তারপরে আমার দাদা ওদের সঙ্গে কথা বলার, আলোচনা করার অনেকবার চেষ্টা করেছে, অনেকবার গেছে, যতবার গেছে কেস দিয়ে দিয়ে ওকে জর্জরিত করে দিচ্ছে। কালকে গেছে, ওরা মেরে দিয়েছে। ওরা তো একটা পা ভেঙে দিতে পারতো। কঠোর থেকে কঠোর শাস্তি যেন ওদের হয়।